আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই সময়টাই কিন্তু বাজারে পাট শাক পাওয়া যায়। পাট শাক কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে তিতা আর একটা হচ্ছে মিষ্টি। তো আমি আজকে একটু পাট শাক রান্না করবো একটু অন্যরকমভাবে। তো মুসুরির ডাল নিয়েছি অল্প করে, দুই মুঠ মাত্র, ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। ডালটা একটু সিদ্ধ হয়ে আসলে এখানে দিয়ে দিলাম লবণ এবং হলুদ, দুইটাই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিব। আর আমি পাট শাকগুলাকে দুই তিন টুকরা করে কেটে নিয়েছি। আর যেহেতু এই রান্নাটা পাট শাকটা একটু ঝোল ঝোল থাকবে, সেই জন্য পাট শাক বেশি কুচি করা যাবে না। এটা মিষ্টি পাট শাক। তো পাট শাকটা আমি দুই টুকরা কি তিন টুকরা করেছি, বেশি টুকরা টুকরা করি নাই। তো এখন পাট শাকগুলো দিয়ে দিলাম। আসলে এই রান্নাটা শিখেছি আমি আমার নানুর কাছ থেকে। একদিন দুপুরবেলা যখন খেতে বসেছি, দেখলাম নানু পাট শাক দিয়ে ডাল রান্না করেছে। আমি তো প্রথমে খাবোই না, এটা আমার একদমই পছন্দ না। তো তারপরে নানু বললো একটু খেয়েই দেখো কেমন লাগে। এরপরে যখন খেলাম কি যে মজা লেগেছিল, এরপর থেকে এই খাবারটা আমার মুখে লেগেই আছে। আমার নানু আজ আর আজকে দুনিয়াতে নাই, বাট আমার এই রান্নাটা করতে গেলে আমার নানুর কথা খুব মনে হয়। ডালের সাথে পাট শাকগুলো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দিলাম শাকটা সিদ্ধ হওয়ার জন্য। এরপরে কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে যখন দেখলাম আমার ডালটা তো সিদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে আমি একটু কাঁচামরিচ দিলাম, শাকটাও সিদ্ধ হয়ে গেছে। তো কাঁচামরিচটা একটু দেরি করেই দিলাম, কারণ আমার বাসায় ছোট বাচ্চা আছে, কাঁচামরিচটা আগে দিলে গলে বেশি ঝাল হয়ে যাবে সেই জন্য। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া। ফোড়ন দেওয়ার সময় জিরাটা আস্ত দিলে ভাল লাগে, বাট আমি আস্ত জিরাটা খেতে পারি না, সেই জন্য জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এরপরে কড়াইতে বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এখন এটা কিছুক্ষণ আমি ভাজবো বাদামি না হওয়া পর্যন্ত। এই ডাল রান্নাটা না গরম ভাতের সাথে সেই মজা লাগে। এই গরমে দুপুরবেলা এই ডাল আর পাট শাকের রান্নাটা কি যে মজা লাগে, একবার হলেও কিন্তু আপনারা ট্রাই করে দেখবেন বাসায়, আসলেই খুব মজা। এই পাট শাকের বিভিন্ন রকমভাবে মানুষ বিভিন্নভাবে খায়। অনেকে আবার এটা শুকায় গুঁড়া করে তারপরে ভর্তা করে খায়, অনেকে আবার এটা খেসারির ডাল দিয়ে রান্না করে একদম শুকিয়ে ফেলে, আবার পাট শাক কুচি কুচি করে একদম শাকের মতো করেও ভাজি করে খায়। মানে পাট শাক বিভিন্নভাবেই খাওয়া যায়, আর পাট শাকের তো গুণের কোনো শেষ নাই। যাই হোক, আমার পেঁয়াজ রসুন ভাজা মানে আমার ফোড়ানি প্রায় বাদামি বাদামি হয়ে আসছে। এটা যখন বাদামি হয়ে আসবে তখন আমি এই পাট শাকটা এখানে দিয়ে দিব। আর এই পাট শাকের এই ফোড়ানিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু। ফোড়ানি না দিলে কিন্তু পাট শাক খেতে একটুও মজা লাগবে না। আমার ফোড়ানি দেওয়া হয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া দিয়েই কিন্তু নামিয়ে ফেলবো। গরম ভাতের সাথে এই পাট শাকটা খেতে কি যে মজা, একবার হলেও কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন।
আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন। আর এতক্ষণ কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। যে কোনো শাকসবজি আমার বরাবরই খুবই পছন্দের খাবার। আমার কাছে রিচ ফুড থেকে আমার কাছে যে কোনো শাকসবজি, ছোটো মাছ এগুলোই ভালো লাগে। আর আমি প্রত্যেকটা সিজনে যেসব শাক ওঠে প্রত্যেকটা শাকই খাওয়ার চেষ্টা করি।